প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আর তো আমি সারাদিনে কাজ করলাম, কাজ কাজের শেষে এখন রান্না বান্নার দিকে পাওয়া দিলাম যে রান্না বান্না করতেছি। তো দেখা যাক, রান্না প্রায় আমার মোটামুটি হয়ে গেছে, রান্না চলতেছে। সকালবেলা কাজ করলাম, এখন কাজের শেষে একটু রান্না বান্না করে খা। দুপুর এখন প্রায় একটা বাজে নাই, বারোটা তো সাড়ে বারোটা হয়ে গেছে। তো এখন দেখি অবশেষে আমার সেই যে সারাদিনে কাজ ছিল যে কি করতেছি কি করব, তাহলে এখন হয় না যে তাদের সাথে যে একটা কাজের কোয়ালিফিকেশন থাকে, তাই সেই রকম হয় না। দেখা যাক কি রান্না বান্না শেষ তো হইলো। অল্প একটু দেখি, যেহেতু রমজান মাস কেউ ভাত খাবে না, শুধু আমি একমাত্র, শুধু আমার একজনের জন্য দেখছি যে আমি শুধু একাই খাবার। দেখি বাকি জন যে বাইরে আবার রোদ, প্রচন্ড গরম, এত গরম হে মানে টিকে থাকা মুশকিল। দেখা যাক কি হয় সামনের মানুষজন লোকালয়ের সামনে খুব ভিড় হয়, এত রোদ, রোদের ভিতরে কাপড় চোপড় শুকোতে দিয়েছি। চিন্তা না যে আমি ঠিক আছি, তাদের রোদ লেগে আমার কাপড় চোপড় গেছে। এই সার পোকা বালিশে সার পোকার জ্বালায় আর বাঁচি না। এই তো বন্ধুরা আর কি কাপড় চোপড় দিচ্ছি আর কি, আর কি করার। আজকে অব্দি আজকে আমার কাজে ছুটি পাইছি। যে গরম, দেখি ভাতটা কি হয়।